আপনি যদি হচ্ছে সজীব ভুইয়ার গালে জুতা মারেন, ঠিক আছে, আপনি মানে সেটা তো কেউ মেনে নিবে না।
মন্ত্রী টন্ত্রী হলে জুতা, স্লোগান, জুতা মারা, এগুলো খুব সিম্বলিক, এগুলো প্রবলেম একদম কিছু নাই। আমরা কোনো একদিন আসলে এটা অর্জন করতে চাই। মানে উন্নত গণতান্ত্রিক দেশগুলোতে ক্ষমতাসীনদের বিরুদ্ধে কত কি হয়, কত কি হয়, এটা হোক, মানে চড় মারার, মানে অন রেকর্ড চড় মেরেছে প্রেসিডেন্টকে, প্রধানমন্ত্রীকে, এগুলো আছে।
না, এখন যারা প্রথমবারের মতো এই অভিজ্ঞতা নিচ্ছে তাদের জন্য হয়তো অস্বাভাবিক লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য বলছি আস্তে আস্তে চামড়া মোটা করতে হবে।
হ্যাঁ
ক্ষমতায় বিশেষ করে যারা যাবেন, যারা ক্ষমতায় যাবেন তাদেরকে চামড়া মোটা করতে হবে।
না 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 ভাই ভাই না না, চামড়া মোটা না, ব্যাপারটা হচ্ছে যে আপনি আলটিমেটলি আপনার ইন্টেনশনটা কি।
হ্যাঁ,
আজকে স্থানীয় সরকার মন্ত্রী হিসেবে সজীব ভুইয়ার অনেকগুলো ভুল থাকতে পারে, সেগুলো নিয়ে পাবলিক
জি,
না, তার পদত্যাগ চাওয়া যেতে পারে, তার আমাদের তো অমুকের গালে জুতা
প্রসেশন হোক, তার সমালোচনা হোক, পদত্যাগ চাক, ঠিক আছে, হ্যাঁ
রাজনীতিতে এগুলো অনেক বছর
মারো তালে তালে একেবারে খুব পুরনো স্লোগান।
এটা চিহ্নিত স্লোগান, এগুলো আমরা হচ্ছে
পুরনো স্লোগান।
এগুলো হোক, হ্যাঁ হোক, কোনো সমস্যা নাই, আমি মনে করি কোনো সমস্যা
বড় বড় নেতাদের নামে দেওয়া হয়েছে।
জি
নাই, এগুলো হোক, এগুলো হতে দিলে বরং ভালো। মানুষকে তার ক্ষোভ যদি প্রকাশ করতে দেয় সেটা গণতন্ত্রের জন্য ভালো, সে মানুষ শান্ত হয়ে ওঠে।
জি
এগুলোর কতগুলো পরীক্ষিত ব্যাপার আছে। মোটা দাগে খুব বড় সমস্যা আছে আমি এখনো মনে করি না, কিছু দ্বিমত আছে। আসলে এই দ্বিমত যা দেখছি এটা মূলত এক পক্ষ আরেক পক্ষের কাছ থেকে কিছু পলিটিক্যাল লেভারেজ চায়।
জি
আপনি কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো মুখে যা বলে, ধরুন ইসলামী আন্দোলন এখন নতুন করে লোয়ার হাউসে, এটা কিন্তু একরকম রিজলভড ইস্যু, এটা আলোচনায়ও ছিল না, লোয়ার হাউসে তারা এখন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চায়, সেখানে আরও বেশ কিছু দল গিয়ে হাজির হয়েছে।
জনসভা করে।
হতেই পারে যে তারা, আমি কিন্তু ওইদিকে চলে গেলাম, তাদের কিন্তু সিটের বার্গেইন আছে, কারণ এদের মধ্যে অনেকেই আছে যারা বিএনপির সাথে সিটের বার্গেইন করছেন বলে আলাপ আছে।
জি, আমার 2 মিনিট সময় আছে। প্রথমে যেটা বলছিলাম, নির্বাচন একটু হলেও আপনার কাছে শুনতে চাই। সিইসি বলেছেন যে ফেব্রুয়ারি এবং এপ্রিল দুটি সময় ধরে ওনারা আগাচ্ছেন, তার মানে দুইটা ডেডলাইন ঘোষিত আছে। আর প্রধান উপদেষ্টা বলেছেন আগামী বছর শুরুতে, তার মানে কি ফেব্রুয়ারির মধ্যেই হচ্ছে এরকম কিছু একটা?
আমি ধারণা করি ফেব্রুয়ারির মধ্যেই হবে, তবে সম্ভবত এবার সিইসিকে তিনি ডেট কিছু স্পেসিফিকলি বলেননি, আমারও তাই মনে হয়।
হ্যাঁ, সেটি তিনি বলেছেন আজকে, যে প্রস্তুতির কথা জানতে চেয়েছেন।
ধরি আমরা যদি ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, 45-50 ডেজ যদি চিন্তা করি, ডিসেম্বরে আপনার তফসিল ঘোষণা করতে হবে। সো নির্বাচন কবে হবে সেটা বলার জন্য আরও 2-3 মাস সময় নেওয়া যেতে পারে, কিন্তু তিনি রুবিওকে যেভাবে বলেছেন ফার্স্টের দিকে, তার মানে ওই ফেব্রুয়ারিতেই প্রধান টার্গেট, এবং আমিও মনে করি এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে লন্ডনে।
তার মানে অনিশ্চয়তা কেটে গেছে বলা যায়
বলা যায় না, কারণ হলো there are lots of players, অনেকেই চাইছে, অনেকেই, মানে এই সরকারের মূল প্রবলেম কোথায়, এই সরকারের আসলে অনেকগুলো পাওয়ার সেন্টার আছে, অনেক সময় নাই, থাকলে দেখানো যেত যে বহু ক্ষেত্রেই বিভিন্ন রকম সেন্টার বিভিন্ন কিছু করার চেষ্টা করে, এই চেষ্টা যে হবে না তা না, সরকারের ভেতরেও আছে, বাইরে তো আছেই, ভেতরেও কিছু কিছু আছে, কেউ কেউ আছে।
সরকারের ভিতরে না বাইরে?
কিন্তু আমি মনে করি দিনের শেষে নির্বাচন হবে তিনটা, মানে তিনটা শক্তি, একটা হচ্ছে বিএনপি, সেনাবাহিনী, এটার সাথে একটা ছোট্ট বাক্য যোগ করি সবসময়, সেনাবাহিনী সরকারের পার্ট, সেনাবাহিনীকে কেন আলাদা করছি, ওই ডিবেট এখন করছি না, টাইম নেই। আর ব্যবসায়ীরা, অর্থনীতির যে অবস্থা, অলরেডি আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক বলেছে যে আমাদের জিডিপি গ্রোথ 3 এর নিচে থাকবে, আশপাশে থাকবে। এবং কিছুদিন আগে খেয়াল করেছেন নিশ্চয়ই, আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন নির্বাচনের একটা মোটামুটি ডেট ফিক্স হওয়ার পর দাতারা অর্থ ছাড় শুরু করেছে এবং ব্যবসায়ীদের অবস্থা বলা, সো এরাও খুবই খুবই পাওয়ারফুল একটা শক্তি, তারাও দ্রুত নির্বাচন চায়, সো নির্বাচন হতে হবে।
জি, তার মানে বাইরের চাপও কাজ করবে।